Hello, assalamu alaikum. People, I hope that you all are doing really amazing. Today I'm doing really fine. Right now we are in the Sylhet. So yeah, this Sylhet city is very organized, tidy and neat and clean. So uh, সিলেটের যত টুরিস্ট অ্যাট্রাকশনস আছে এক্সপ্লোর করার চেষ্টা করব with Mujahid, and let's see what's gonna happen. To be very honest, this city is very tidy, neat and clean, less crowded. So yeah, I'm enjoying here. Uh, তারপরও এখনও we have lot more to explore. So explore করে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। Actually yeah, what can I say, একটা কথা বলে রাখছি, শহরটা কিন্তু অনেক tiny, like it's it is really tiny and লোকজন অনেক কম আর অনেক ফাঁকা ফাঁকা। বিশেষ করে ঢাকা শহরে যে যেভাবে দেখেন, it's not like that at all. So yeah, I'm enjoying over here and Mujahid is with me. তো চলেন আমরা আরও এক্সপ্লোর করি এবং এক্সপ্লোর করে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। কি বলে যে হজরত শাহজালাল, শাহপরান এদের মাজারগুলোর চেষ্টা করব এবং আপনাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে। Yeah, so
well approximately এগারো থেকে বারো ঘন্টা জার্নি করার পর সিলেট শহরে চলে আসলাম। সো দেখতে পাচ্ছেন সিলেট শহরটা অনেক নিট অ্যান্ড ক্লিন এবং অনেক মানুষজন আমার কাছে কম মনে হচ্ছে এবং অনেক পিসফুল, একটা শান্তিপ্রিয় একটা শহর বলা যায়। আর রাস্তাগুলো অনেক গোছালো। সো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে অনেক রিক্সাস দেখা যাচ্ছে, তাই না? এবং আমরা এই শহরে যে ঘুরছি বা হ্যাং আউট করছি, আমাদের কাছে অনেক সেফ অ্যান্ড সিকিউর মনে হচ্ছে। এটা কি একটা শহীদ মিনার, তাই না? It looks really amazing. So এই শহরটা আমার কাছে টু বি ভেরি অনেস্ট অনেক সিকিউর অ্যান্ড সেফ মনে হচ্ছে। তো আপনারা দূর থেকে তো আপনারা সিলেট শহরে দূর থেকে যারা ঘুরতে আসতে চান আপনারা চলে আসতে পারেন। সো রাস্তার আশেপাশে অনেক সুন্দর গাছ দেখতে পাচ্ছেন। শহরের ভিতরে এরকম গাছ আছে, অনেক শহরই হয়তো এরকম গাছ দেখা যায় না, বাট আপনি এখানে আসলে অ্যাভেলেবল গাছ দেখতে পারবেন। আর একটা কথা বলে রাখি, এখানে যে গাড়ির যে ফেয়ার বা ভাড়া সেটা অনেক আমার কাছে রিজনেবল মনে হয়েছে। তো আপনি চাইলে অনেক ঘুরতে পারবেন অল্প টাকার ভেতরে। সো মাঝখানে রিক্সাওয়ালা মামার সাথে একটু কথা বলে নিলাম এবং তার ভাষা বুঝতে অনেক কষ্ট হয়েছে, কারণ তার যে আঞ্চলিক ভাষা, it is really tough to understand. So খুব সুন্দর একটা বিল্ডিং দেখতে পারলেন। তো চলুন আমরা সামনের দিকে এগিয়ে যাই। আর একটা কথা বলে রাখি, আর যারা বরিশাল শহর থেকে আপনারা সিলেটে আসতে চান তারা চাইলে একেবারে নতুল্লাবাদ থেকে এক বাসে চাইলে সিলেট চলে আসতে পারেন, অথবা ঢাকা এসে আপনি ট্রেনে আসতে পারেন। ট্রেন ট্রেন জার্নি অনেকটা safe and secure, bus journey অনেকটা এক্সস্টিং এবং টায়ারিং। সো এই কথাটা ভাববেন, যেহেতু অনেক ঘন্টার ব্যাপার, অনেক দূরের ব্যাপার।
তো আমরা সকাল প্রায় কত সাড়ে এগারোটার দিকে আমরা এই মুহূর্তে শহরের দিকে ঘুরছি রিক্সা নিয়ে, এবং অনেক ইজি মনে হচ্ছে, ইজি গোয়িং শহরটা আমার কাছে মনে হচ্ছে, খুব বেশি ক্রাউডেড না, নয়েস না বা অশান্ত মনে হয়নি আর কি। সিলেট সিটি সেন্টার এটা দেখতে পাচ্ছেন, it looks really magnificent. তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, please do subscribe to my YouTube channel and follow my Facebook page to get more videos like that.
So Sylhet শহর সম্পর্কে কিছু কথা বলে রাখছি। এই শহরটা অনেক গোছালো and very organized, to be very honest, and less crowded area as well. So আমার কাছে খুব দারুণ লাগছে। I'm enjoying so much over here. Actually, it's not city like Dhaka. So কারা কারা এখানে এসেছেন বা আসতে চান, you may come and explore the Sylhet city. Uh, yeah, it is really peaceful and people are really amazing. They're very supportive and সব কিছুর কি বলে যে ভাড়া বলেন আমার কাছে কম মনে হচ্ছে। Yeah, so let's enjoy with us and explore more about this uh, famous uh, division as well as city in Bangladesh. Yeah, so keep watching this video.
আচ্ছা, এই জায়গাটা হলো খুব ভোরে বাস থেকে নেমেই দেখতে পেলাম সূর্য উঠছে অ্যান্ড দেখতে খুব দারুণ লাগছে। What ever মনে হচ্ছে যেন সূর্যটা একটু কাছাকাছি মনে হচ্ছে, এবং দারুণ একটা ব্রিজ দেখতে পাচ্ছি এবং রিক্সাওয়ালা মামার সাথে কথা বলতে বলতে এগোচ্ছি শহরের দিকে। সো আপনাদের সাথে এই সিনটাও শেয়ার করলাম, আপনার কাছে কেমন লাগছে এই সিনটা বা এই ব্রিজটা? অ্যান্ড সত্যি কথা বলতে শহরটা অনেক আমার কাছে দারুণ লেগেছে এবং ওর্থ এক্সপ্লোরিং। সো আজকের দিনে চেষ্টা করব শাহপরায়ণ শাহপরানের মাজার, তারপর শাহজালাল রহমতুল্লাহের মাজার, তারপর Sylhet stadium, tea garden, so Jaflong as well, এই জায়গাগুলো ট্রাভেল করার চেষ্টা করব এবং আপনাদের সাথে শেয়ার করব। সো আশা করছি you will be enjoying a lot. And এই জায়গাগুলো দেখতে পাচ্ছেন যে আসলে কতটা ভালো লাগছে, তাই না? সো আপনি এখানে একবার এসেছেন কিনা বা আসার ইচ্ছা আছে কিনা একটু জানাবেন। আর একটা তথ্য দিয়ে রাখছি, সিলেট শহরে অনেকটাই শীত পড়ছে। যেমন আমরা বরিশাল থেকে যখন আসছি, বরিশালে একটু শীত পড়লেও এতটা তীব্রতা ছিল না। এখানে আসার পর অনেক আমার কাছে হাড় কাঁপানো শীত মনে হচ্ছিল।